ব্যবসা বাণিজ্যে প্রতিবন্ধকতা দূর করতে সরকারি সব কাজ ডিজিটাল ও এক জায়গায় করার পরামর্শ দিয়েছে বেসরকারি গবেষণা সংস্থা centre for policy dialogue CPD। রোববার রাজধানীর ব্র্যাক সেন্টারে আয়োজিত ব্যবসায়িক পরিবেশ সংস্কার বিষয়ক সংলাপে একথা জানান সংস্থাটির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম। এছাড়া ভ্যাট ট্যাক্স আদায় সহজ করার তাগিদও দেন তিনি। মূল প্রবন্ধে বলা হয়, আগামী 2 বছর অর্থনীতিতে বড় তিনটি ঝুঁকি দেখছেন তারা। সেগুলো হচ্ছে মূল্যস্ফীতি, অর্থনৈতিক মন্দা এবং দারিদ্র্য।
VAT collection happen in a manual nature,
Manual পদ্ধতিতে ভ্যাট সংগ্রহ করা হচ্ছে, সেটিকে ডিজিটালাইজড করতে হবে, যা এখনও হয়ে ওঠেনি। ভ্যাট প্রদান করতে গিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে ব্যবসায়ীদের, হয়রানির অভিযোগও রয়েছে। ভ্যাট শুল্ক তথা রাজস্ব ব্যবস্থাপনায় পরিবর্তন আনা প্রয়োজন, এজন্য অংশীজনদের সাথে আলোচনা হওয়া দরকার।
which has not yet been fully.